নমস্কার, আমি বিকাশ মাহাতো, একজন ভারতীয় YouTuber, চ্যানেলের ওনার BK OFFICIAL 980। আমি আজকে এই কারণে ভিডিও বানাচ্ছি যে আমার চ্যানেলে একটি স্ট্রাইক মারা হয়েছে, আর তার জন্য আমি খুবই দুঃখিত। আর স্ট্রাইকটি মেরেছেন যে সে হলো একজন Bangla creator, Bangla music creator. তো তার চ্যানেলটি ফিল্মস প্রাইভেট লিমিটেড। তো স্যার আপনাকে বলতে চাই যে আপনি কী কারণে স্ট্রাইকটি মেরেছেন প্রথমত, আর দ্বিতীয়ত স্ট্রাইকটি যদি মেরেছেন কী কারণে মেরেছেন আমি জানি না, কিন্তু প্লিজ স্যার আপনাকে হাত জোরে রিকোয়েস্ট করা হচ্ছে আপনি স্ট্রাইকটি তুলে নেন। আর যদি আপনি আর্নিং শেয়ার চান বা অন্য কোনো কারণে কিছু চান তাহলে আমাকে এখানে ইনস্টাগ্রামে ডিএম করুন, আমি আপনাকে আর্নিং শেয়ার দিতে রাজি আছি। আর যেহেতু এখন চ্যানেলটা মনিটাইজ হয়নি আমার, সেহেতু আমি আপনাকে এখন দিতে পারছি না, বাট ফিউচারে নেক্সট 3 মান্থস আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তো স্যার প্লিজ আমার ফিউচারটাকে এভাবে নষ্ট করবেন না। আর বাকি মিউজিক ক্রিয়েটারদেরকে বলতে চাই, আমার চ্যানেলে স্ট্রাইক মারার আগে আমাকে এখানে ডিএম করে দেবেন প্লিজ। বলা হচ্ছে যে টি সিরিজ, জি কোম্পানি, সনি মিউজিক ইত্যাদি ক্রিয়েটারদের বলা হচ্ছে আমার চ্যানেলে স্ট্রাইক দেবেন না। আমি খুবই মানে কি বলবো আর বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর যেহেতু আমার ফার্স্ট স্ট্রাইক পড়েছে, তো প্লিজ স্ট্রাইকটা তুলে নেন, নাহলে আমার ফিউচারটি খুবই খারাপভাবে নষ্ট হতে চলেছে। কারণ অনেক দিন ধরে আমি চেষ্টা করছি YouTuber হওয়ার, অনেক দিন ধরে মানে হার্ডওয়ার্ক করে যাচ্ছি, আর ফাইনালি জাস্ট রেজাল্ট পাওয়ার মানে পথে, আর সে সময় আপনি স্ট্রাইকটা দিয়ে দিলেন স্যার, আপনাকে কি বলবো আর। যাই হোক, আমি বেশি কিছু বলছি না। নেক্সট টাইম প্লিজ একটু এই ছোটো ভাই ভেবে একটু দেখবেন। আর কিছু বলতে চাই না, আমি এখানে আমার বাণী বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।